এয়ারপোর্টে গিয়ে সব নিয়ম কানুন মেনে আফিম আর এনায়েত প্লেনে উঠল। কথাগুলো বলতে পেরে আফিমের খুব হালকা বোধ করছে। আফিম আর এনায়েত পঁয়তাল্লিশ মিনিট পর অন্য একটা শহরে ল্যান্ড করলো। কে জানে এই শহর কি কামাল দেখাবে নিজের। মিলাদ পড়াবো, সব ব্যবস্থা করো আসিফ। তাহজিব নিজের খাস লোক রাইট হ্যান্ড আসিফকে বলল ড্রয়িং রুমে ইজি চেয়ারে গা এলিয়ে দি। রানা তখন সেই পথ দিয়েই রুমে যাচ্ছিল। বিকালের দিকে রানা এস এর রাইট হ্যান্ডকে কালামের সাথে দেখা করিয়েছিল। বডিগার্ডের রূপ ধরে এসেছিল কামাল। কামালকে সবটা বলে তাহজিবের সর্বনাশ আর ইতি করার চুক্তিপত্রে নিজ হাতে সই করে এসেছে রানা। মিলাদ পড়ানোর কথা শুনে ভ্রু কুঁচকে ফেলল রানা। স্যার, মিলাদ কেন? আমার চাঁদকে না কোথাও খুঁজে পাচ্ছি না আসিফ। ওর জন্য মিলাদ দেব। আমি বেঁচে আছি ওর অপেক্ষায়। আমি মাফিয়া, এটা কি আমার অপরাধ? এই পথে যেচে কে আসে বলো? আমার চাঁদ আমাকে দেখলো না, জানলো না, বুঝলো না একটুও। আমার না খুব কষ্ট হয় আসিফ, জানো? আমার মা খুব ভালো একজন মা ও স্ত্রীও ছিলেন, কিন্তু আমার বাবা, সে ছিল পশু, জানোয়ার। অনেক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রেখে আমার মায়ের উপর ঘরে অত্যাচার চালাতো রুম বন্ধ করে। বাবার দেওয়া আঘাতগুলোর আওয়াজ যখন মায়ের চিৎকার আর হাহাকার আর্তনাদের সাথে মিশে আসতো আমার কানে, শিউরে উঠতাম আমি। একদিন মাকে এতই মারধর করলো রাগ ছাড়তে মা আর রুম থেকে বেরই হলো না। খুব ছোট ছিলাম আমি, বয়স ছিল সাত। গুটি গুটি পায়ে রুমে গিয়ে দেখলাম মা রক্তাক্ত হয়ে পড়ে আছে মেঝেতে। মা প্রায় সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যেত। আমি ভেবেছিলাম এইবারও তাই হয়েছে। অনেক ডাকলাম, প্রতিবারের মতো মাকে অনেকবার ডেকেছি, কিন্তু মা না আর কখনো ওঠেনি। আমার জীবনের প্রথম অন্যায় আর খুন করেছি সাত বছর বয়সে, আমার বাবাকে নিজ হাতে খুন করে। যখন দেখলাম নতুন বিয়ে করে আনা স্ত্রীকেও সে কয়েকদিন যেতে না যেতেই অত্যাচার শুরু করলো। এরপর আস্তে আস্তে কখন যে এই জগতে চলে আসলাম আমি নিজেও জানি না। আমার কি ভালো লাগে এত রক্ত ছড়াতে? আমি কি জেনে শুনে ইচ্ছে করে এসেছিলাম এই পথে? একটা পরিবার একটু ভালোবাসার আশা আমি কেন করতে পারি না? চুপ হয়ে গেল তাহজিব। চোখ বন্ধ করতেই এক ফোঁটা জল টুপ করে পড়ল। হাতের ইশারায় আসিফকে বের হয়ে যেতে বলল। আসিফ অসহায় চোখে একবার তাকিয়ে নিজের চোখের পানি মুছে নিল, এরপর বেরিয়ে গেল। রানা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। তাহজিবের সাথে কি ভালোবাসা না পেলে অন্যায় হবে না? রানা পিছু ফিরে দেখল হুইল চেয়ারে বসে থাকা ইরশাদও স্তব্ধ হয়ে গেছে তাহজিবের গল্প শুনে। রানা কিছু বলল না, হুইল চেয়ার ঠেলে নিয়ে গেল রুমে।
হোটেল বুক করাই ছিল দুইজনের। দুজনের জন্য প্রথমে আফিম এক রুম বুক করেছিল। ভেবেছিল দুইজনেই ছেলে মানুষ, প্রবলেম হবে না। কিন্তু ইনায়েত যেন রীতিমতো হাত পা জুড়ে কান্না করে দিয়েছিল হোটেল রিসেপশনে। তাই বাধ্য হয়েই আর একটা রুম নিতে হলো। আফিম বিরক্ত হয়েই তা করেছে। ইনায়েত আর আফিম যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আফিম ফ্রেশ হয়ে আবারও ঘুমিয়ে পড়ল নরম বিছানা পেয়ে। এ কি স্যার, এখনো তাড়া দিল না কেন? ইনায়েত ছেলেদের উইগটা সেট করার জন্য হাতে নিয়ে নিজেই নিজেকে বলল। ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে ছোটখাটো একটা চিৎকার দিয়ে উঠল ইনায়েত, আমার ক্লিপ আর দুইটা কোথায়? উইগটা দুই দিকে দুইটা করে ববি পিন, মোট চারটা পিন দিয়ে আটকে রাখে ইনায়েত। কিন্তু এখন দুইটা ক্লিপ সে ড্রেসিং টেবিলে পেল না। পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু সে কোথাও পেল না। মনে করার চেষ্টা করলো রুমে এসে সে কি করেছে। রুমে এসে দরজা লাগিয়ে পুরো উইগটা এক টানে খুলে নিল ইনায়েত। এরপর আস্তে আস্তে হাই তুলতে তুলতে ক্লিপগুলো মুঠোয় করে খুলে টেবিলের উপর রেখে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে কিছুক্ষণ বসে সে এখনই তো এলো ড্রেসিং টেবিলের সামনে। আরও একবার পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজল সে। আফিমের ঘুম হঠাৎ কোনো কারণ ছাড়াই হালকা হয়ে ভেঙে গেল। আফিম আড়মোড়া ভেঙে উঠে বসে হাত ঘড়িতে টাইমটা দেখল। টাইম দেখে আঁতকে উঠল আফিম। সাইটে যাওয়ার টাইম তো হয়ে এলো। ইনায়েতের মতো পাংচুয়াল একটা ছেলে কিভাবে এত বড় ভুল করলো? ওহ শিট! মোবাইল হাতে নিয়ে ইনায়েতের নাম্বারে ডায়াল করলো আফিম। পুরো ঘর অগোছালো করার মাঝখানে ফোন বেজে ওঠাতে ভয়ে লাফিয়ে উঠল ইনায়েত। মোবাইল কাছে গিয়ে দেখলো স্ক্রিনে নামটা জ্বলজ্বল করছে, বস। শুকনো একটা ঢোক গিলে কাঁপা কাঁপা হাতে ফোনটা তুলে নিয়ে কলটা রিসিভ করলো ইনায়েত। গলার স্বর কোনো মতে ছেলেদের মতো মোটা করার চেষ্টা করলো অন্যবারের মতো, কিন্তু নার্ভাসের কারণে সেটা আর হলো না। হ্যালো। ফোনের অপর পাশে রিসিভ হতে ইনায়েতের কিছুটা চিকন মেয়েলি আর কিছুটা মোটা কেমন যেন বিদঘুটে স্বর শোনালো আফিমের। ভ্রু কুঁচকে একবার নাম্বারটা দেখলো, ঠিক নাম্বারে ডায়াল করেছে কিনা। ইনায়েতের নাম্বারেই তো ডায়ালটা করেছে। দেখে ফোনটা আবার কানে ধরে বলল, এনায়েত, তোমার গলা এত বিদঘুটে শোনাচ্ছে কেন? Anything wrong? কোনো সমস্যা হয়েছে? এনায়েত আর কিছু না বলে ফোনটা খট করে কেটে দিল। কোনো মতে কাঁপা হাতে মেসেজ করে জানালো সে আফিমের রুমে যত দ্রুত সম্ভব আসছে। অসহায়ভাবে হাতে থাকা দুইটা ক্লিপের দিকে তাকালো এনায়েত। এখন এই দুইটা দিয়েই কাজ সারতে হবে। ইস, গাধামি করে ক্লিপ কেন যে আনলাম না। দুই দিকে দুইটা ক্লিপ লাগিয়ে উইক পরে নিল ইনায়েত, কিন্তু শুধুমাত্র দুইটা ক্লিপের জন্য উইকটা মজবুতভাবে এঁটে বসলো না।
ইনায়েত কিছুক্ষণ খাটে বসে লম্বা শ্বাস টেনে নিঃশ্বাস ত্যাগ করলো। এরপর এক গ্লাস পানি খেয়ে নিল। নিজেকে শান্ত করে হুডি টেনে মুখে মাস্ক পরে ফাইলপত্র নিয়ে বেরিয়ে এলো রুম থেকে। আফিমের রুমের দরজার সামনে গিয়ে কাঁপা কাঁপা হাতে নক করলো। আফিম এতক্ষণে মোবাইলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করছিল। এক গাদা মেসেজ আর পোস্ট আফিমের নামে। সব জায়গায় একটাই প্রশ্ন, নাম করা মডেল ও এক নাম্বার ব্যবসায়ী আফিম আহসান কবে বিয়ের পিঁড়িতে বসছেন? তিনি কি কোনো সম্পর্কে কমিটেড? আফিম বাঁকা হেসে মোবাইলটা পকেটে পুরতেই দরজায় টোকার আওয়াজ শুনে এগিয়ে গেল। দরজা খুলে ইনায়েতকে পা থেকে মাথা পর্যন্ত একবার দেখে নিয়ে রুম থেকে বের হয়ে এলো। নিচে গাড়ি পার্কিং লটে দাঁড়িয়েছিল। ব্যাক সিটে গিয়ে বসে পড়ল আফিম। ইনায়েতও শান্তির নিঃশ্বাস নিল, এই বুঝতে পেরে যে আফিম সন্দেহ করেনি বা বোঝেনি। ইনায়েত ব্যাক সিটে বসলো। দুজনেই ব্যবসায়িক জিনিসপত্র আলোচনা করতে করতে রাস্তা পার করলো। ডিলটা সফলভাবেই সাইনিং হয়েছে। পুরো জায়গাটা দেখবে বললেও আসলে তারা দেখেনি যে ডিলটা হতে তিন দিন লেগে যেত, সেই ডিলটা শুধুমাত্র তিন ঘন্টায় হয়ে গেছে বলে আফিমের মন অনেক ভালো। অবশ্য ইনায়েত আসার পর থেকে আফিম এক প্রকার ফাঁকিবাজ হয়ে গেছে। আফটার অল ইনায়েত আসার পর তার তেমন কোনো কাজ করার প্রয়োজনই পড়েনি। ডিল শেষ করে আফিম আর ইনায়েত বাইরেই খাওয়া দাওয়া করে এখন হোটেলে এসেছে। ইনু, রুমে গিয়ে রেস্ট করো, আর আমিও রুমে যাই। স্যার, ড্রিঙ্কস কম করবেন প্লিজ। ইনায়েতের কথায় মৃদু হাসল আফিম। এরপর নিজের রুমে ঢুকে গেল। আফিমের দুই রুম পর থাকা ইনায়েতের রুমে ইনায়েত ঢুকে গেল। রুমে ঢুকে দরজা লাগিয়ে ইনায়েত স্বস্তির নিঃশ্বাস ফেলল। আল্লাহ বাঁচিয়েছে। উইকটা যদি নড়ে যেত তাহলে কি যে হতো। এই বলে উইকটা সাবধানে খুলে নিয়ে ড্রেসিং টেবিলে রেখে ইনায়েত চলে গেল ফ্রেশ হতে। আফিম রুমে ঢুকেই ফ্রেশ হতে নিল দ্রুত। ওয়াশরুম থেকে বের হতে না হতেই বেজে উঠল মোবাইলের রিংটোন। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে মা লেখা নামটা আর লাবিবার ছবি। আফিম মুচকি হেসে কলটা রিসিভ করলো। হ্যালো মা। আমার সোনা বাবা, কেমন আছিস তুই? ভালো মা, তোমরা এসে পৌঁছেছ? হ্যাঁ বাবা, এই মাত্র লাঞ্চ করলাম দুজনে। ইনায়েত কেমন আছে রে? ভালো আছে মা। তোরা কবে আসবি বলতো? ডিল সাইন হতে কদিন লাগবে? মা, ডিলটা সাইন হতে দুই একদিন লাগতো, কিন্তু আমাদের কোম্পানির ভালোই নামডাক থাকায় তারা আজকেই ডিল সাইন করে ফেলেছে। বাহ, খুব ভালো। চলে আয় না বাবা, খুব মিস করছি ইনায়েতকে। সিরিয়াসলি মম, তুমি তোমার ছেলেকে কল দিয়ে বলছো অন্য কাউকে মিস করার কথা?
ওফ, ফাজলামো করিস না তো, তোর জন্য তো আমরা আছি, আর ছেলেটার কেউ নেই, ও তো তোর ছোট ভাইয়ের মতো। No no mom, not at all. আমি কাউকে আমার ভাই বানিয়ে আদরের ভাগ কমাতে চাই না। তাও ও আমার পিএ আর ফ্রেন্ড হিসেবেই ভালো আছে। ফ্রেন্ড? ও কিছু না মা, আমি রাখছি, বাই। দুদিন পর চলে আসবো। বাই, ভালো থাকিস কেমন? ফোনটা কেটেই আফিম মুচকি হাসল। ইনায়েত ছেলেটা আসলেই ভালো। কিছুক্ষণ ভাবনার জগতে বিচরণ করে ইনায়েতকে কল করলো। বেচারি ইনায়েত তখন সবেমাত্র ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিয়েছে, মেয়েদের ঢিলা ঢালা পোশাক পরে। হডি তোলা পোশাক পরেই কিছুক্ষণ কাটিয়ে সে বিরক্ত। সবে সে বালিশে মাথা রাখল, তখনই ইনায়েতের ভাষায় তার বজ্জাত মোবাইল হাম্বা হাম্বা করতে শুরু করলো। ইনায়েত কাঁদো কাঁদো মুখ করে বিড়বিড় করে বলল, এই তো মোবাইল আমারে এত যে কেন ভালোবাসে, একটু শান্তিতে ঘুমাইতে গেলেও কান্দে। ধ্যাত। কোনো মতে জোর করে উঠে মোবাইলটা হাতে নিয়েই দেখলো আফিমের কল। ইনায়েত হালকা কেশে একবার হ্যালো বলে ভয়েসটা মোটা করে নিল। হ্যালো স্যার, কোনো সমস্যা? জলদি প্যাকিং করো ইনু, আমরা এখনই ফিরছি। কি? কিন্তু আমাদের ফ্লাইট তো পরশু দিনের, কেমনে ফিরবো? টিকিট বুক করো। আচ্ছা আমিই বুক করে নেব, তুমি আর্লি প্যাকিং করে রিসেপশনে যাও, আজকে ফিরে মাকে সারপ্রাইজ দেব। Okay sir. Inayat phone কেটে নিজের সব বিরক্তি নিমিষেই ঝেড়ে ফেলল। একটা ছেলে তার মাকে সারপ্রাইজ দিতে যদি এত কিছু করে, সে সামান্য জার্নি করে নেবে বলে নিজেকে বোঝালো। জলদি ছেলেদের পোশাক নিয়ে ঢুকে গেল ওয়াশরুমে। ওয়াশরুম থেকে বের হয়ে কোনোভাবে দুটি ক্লিপ দিয়ে উইকটা আটকালো। আগের বারের মতোই উইকটা নড়বড়ে রইল, তবে ইনায়েত পাত্তা দিল না। আগের বার যখন খোলেনি এইবারও খুলবে না। নিজেকেই নিজে বুঝিয়ে ব্যাগে সব জিনিসপত্র ভরে নিল ইনায়েত। সম্পূর্ণ রেডি হয়ে মুখে মাস্ক পরে মাথায় হুডি টেনে চলল আফিমের রুমে। আফিমের রুমে গিয়ে দরজায় টোকা দিতেই বিষণ্ণ মনে আফিম দরজা খুলল। আফিমের গলার আওয়াজ একটু আগেও কি খুশি খুশি ছিল, এখন আবার কি হলো বুঝলো না ইনায়েত। কি হয়েছে স্যার? প্লেনের আর্জেন্ট কোনো টিকিট নেই। কোথায় ভাবলাম মাকে সারপ্রাইজ দেব। ইনায়েতেরও মনটা খারাপ হয়ে গেল। ইনায়েত সোফায় বসে কিছুক্ষণ ভাবতে লাগলো। হঠাৎ তার মাথায় বুদ্ধি খেলে গেল। স্যার, বাসে যাই? ইনায়েতের কথা শুনে খালি মুখেই বিষম খেল আফিম। রাগে চোখে নিজেকে সামলে বলল, আফিম আহসান যাবে বাসে? No way. Inayat মুখটা চুপসে ফেলল। লাবিবার সাথে দেখা করার জন্য সেও অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এখন বাসে আফিম যাবে না, তার মানে দেখাও হবে না। হঠাৎই তার মাথায় আর একটা বুদ্ধি এলো। স্যার, ট্রেনে যাবেন? স্পেশাল বগি করে? আফিম কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। এরপর মিষ্টি হেসে বলল, চলো।
দুজনেই চলে এলো স্টেশনে। টিকিট বুক করে নিয়েছে রাত আটটার, এখন বাজে সাতটা। দুইজনে ভাবলো একটু ঘোরাঘুরি করবে। লাবিবার জন্য এখানকার বেশ কয়েক ধরনের খাবার কিনে নিল ইনায়েত, নিজের পাওয়া বেতন দিয়ে। আফিম রাগারাগি করলো, তবে ইনায়েত শুনল না। জোসেফের জন্য অনেক ধরনের মিষ্টির প্যাকেট কিনে নিল ইনায়েত মনে করে। দেখতে দেখতে সময় হয়ে গেল প্রায়। আফিম আর ইনায়েত এসে স্টেশনের একটা বেঞ্চে বসলো। তখনই ইনায়েত ভাবলো পানির বোতল কিনে নেওয়া দরকার, সাথে কিছু খাবার। তাই ইনায়েতও উঠে দাঁড়ালো। এ কি, কোথায় যাচ্ছ? স্যার, পানি আর খাবার কিনে রাখতে, আপনার যদি খিদে পায়। লাগবে না, বসো তো। আরে না স্যার, ট্রেনে উঠলে আর কেনা যাবে না। ইনায়েতের জেদ দেখে আফিম বলল, আচ্ছা যাও। ইনায়েত চলে যাওয়ার জন্য পা বাড়ালে আফিম ডাক দিল, এনায়েত শোনো। জি স্যার। টিকিট কোথায়? স্যার আমার কাছে, পকেটে। কেন? টিকিট আমাকে দিয়ে যাও। লাইফে ফার্স্ট টাইম যেবার নীলিমার সাথে। কিছু একটা বলতে গিয়েও থেমে গেল আফিম মুখ ভার করে। ইনায়েত দাঁড়িয়ে রইল আফিমের কিছু শোনার আশায়। আফিম হালকা কেশে গলা পরিষ্কার করে বলল, আমি টিকিট হারিয়ে ট্রেনে হেনস্থা হতে চাই না, ওখানে ভিড় বেশি, টিকিটটা দিয়ে যাও। স্যার আমি সামলে নেব। না ভাই, আমি কোনো রিস্ক নিতে চাই না। ইনায়েত কি বা করবে? টিকিট দুটো দিয়ে দিল আফিমের হাতে আর চলে গেল দোকানে। ইনায়েতের দেওয়া দুটো টিকিট দেখে অবাক হলো আফিম। বিরক্ত হয়ে বলল, উফ, ছেলেটা এত লাজুক কেন? একটা পুরো বগিতে আমি একা যাব নাকি? এত লজ্জা যে আমার সাথে যেতে পারবে না, পাগল কোথাকার। ইনায়েতের সাধারণ সিটের টিকিটটা বল বানিয়ে ছুড়ে দিল আফিম হাওয়ায়। বাতাসে উড়ে তা কোথাও একটা চলে গেল। কোথায় গেল তা জানার চেষ্টা না করে আফিম মোবাইলে স্ক্রল করতে লাগলো। ইনায়েত জিনিসপত্র কিনে ফিরে আসলো। কিছুক্ষণ সেখানে বসে দুইজন ব্যবসা নিয়ে ডিসকাস করলো। ট্রেনও চলে এলো কিছু সময়ের মধ্যে। ইনায়েত আর আফিম নিজেদের সব জিনিসপত্র এক কুলিকে দিয়ে ওঠালো ট্রেনে। সব জিনিস আফিমের স্পেশাল বগিতে রাখলো কুলিকে দিয়ে। কুলিকে টাকা দিয়ে ইনায়েত মৃদু হেসে নিজের ব্যাগ কাঁধে তুলে নিয়ে বলল, স্যার আমার টিকিটটা দিয়ে দিন, আমি আমার সিটেই যাব। আমি তো তোমার টিকিট ফেলে দিয়েছি। কি? আফিমের হাসি মুখের এই কথা শুনে চিৎকার করে উঠল ইনায়েত। আফিম সিটে বসেছিল। ইনায়েতের চিৎকার শুনে তড়াক করে উঠে পড়ল। স্যার আমি যাবো কেমনে? ইনায়েত কাঁদো কাঁদো হয়ে প্রশ্ন করল, কেন? আমার সাথে বগিতে? ইনায়েতের চোখ বিস্ময়ে ইয়া বড় বড় হয়ে গেল, যা দেখতে পেল না আফিম। ইনায়েত কিছুক্ষণ নিজের টিকিটের জন্য শোক প্রকাশ করল। এরপর ভাবল, কি আর হবে, উনি তো জানেন আমি ছেলে, এখানেই থেকে যেতে হবে।
ঘুমাবে না বলে সিদ্ধান্ত নিয়ে আফিমের অপোজিট সিটে বসল ইনায়েত। আফিম কানে হেডফোন গুঁজে দিয়েছে ইতিমধ্যে। ইনায়েতকে সে অস্বস্তিতে ফেলতে চায় না। ইনায়েত ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রইল পলকহীন আফিমের দিকে। ট্রেনটা ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে ইনায়েত হাই তুলতে লাগলো ট্রেনের দুলুনির কারণে। আফিম তা লক্ষ্য করলো। ব্যাগ থেকে মদের বোতল বের করতে করতে আফিম বলল, ইনু ঘুমিয়ে পড়ো, তোমাকে ভীষণ টায়ার্ড দেখাচ্ছে। অনেক চেষ্টা করে নিজের চোখ খোলা রেখে ঘুম ভাগানোর চেষ্টা করলো ইনায়েত, কিন্তু পারল না। আবার ঘুমালেও সমস্যা। অসহায়ভাবে মাথা তুলে উপরের বাংকারের দিকে তাকালো। ওখানে ঘুমাবো? নিজেকেই নিজে মনে মনে প্রশ্ন করলো ইনায়েত। পরক্ষণে প্রশ্নটা ছেড়ে ফেলল মন থেকে। উচ্চতায় ভয় আছে ইনায়েতের। নিজের বসে থাকা সিটের দিকে একবার তাকালো। ঘুমকে বাধা দেওয়া আর সম্ভব না তার। তাই আল্লাহর নাম করে দোয়া দুরুদ পড়ে মুখের হুডি ভালো করে টেনে নিয়ে মাস্ক ভালো করে পরে নিয়ে ধূপ করে ব্যাগের উপর মাথা রেখে পা দুটো টেনে ঘুমিয়ে পড়ল ইনায়েত। ইনায়েতের কাণ্ড দেখে মুচকি হাসলো আফিম। মদের বোতলের ঢাকনা খুলতে গিয়েও খুলল না। স্পেশাল বগি হওয়ায় ফ্যান থাকলেও তা চলছে খুব ধিমি। মোবাইল টিপতে থাকা আফিম লক্ষ্য করলো ইনায়েত বারবার এদিক ওদিক করছে। ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে আফিম মৃদু হাসল। জাফার একটা। কোথায় জানলা খুলে হুডি মাস্ক ছাড়া ঘুমাবে তা না, এখন গরমে ছটফট করছে। আফিম মোবাইল পকেটে ভরে জানলাটা খুলে দিল। এক ঝাঁক বাতাস ছুঁয়ে গেল আফিমের চোখ মুখ। আফিম বাঁকা হাসল। ঘন্টাখানেক ঘুমানোর পর ইনায়েত আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠল। চোখের সামনে আফিমকে বসা দেখে মৃদু হাসলো আর বলল, হ্যালো স্যার। হাই তুলতে অভ্যাসবশত মুখে হাত লাগিয়ে চমকে উঠল ইনায়েত। মৃদু স্বরে চিৎকার করে বলল, এ কি, আমার মুখ খোলা কেন? আমার মাস্ক কোথায়? ও মাই গড!